ট্যাঙ্ক সম্পর্কে আমরা ভাবতে পারি যে এটি খুব জটিল যন্ত্র, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ট্যাঙ্কের গতি থামানোর উপায়টি অনেক সহজ। বন্ধুরা, এই সহজ ব্যাপারটি জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, এই ত্রিভুজ আকৃতির সিমেন্টের তৈরি বস্তুটিকে ড্রাগন টিথ বা ড্রাগনের দাঁত নামে পরিচিত এক ধরনের অ্যান্টি ট্যাঙ্ক বাধা বলে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সম্মুখ ভাগে ব্যাপকভাবে এটির ব্যবহার হচ্ছে। তবে এই কৌশল নতুন কিছু নয়, তৃতীয় বিশ্বযুদ্ধেও এই বাধাগুলো প্রচুর ব্যবহার করা হতো। যখন কোনো ট্যাঙ্ক এই বাধার সামনে পড়ে, তার চেইন বা ট্র্যাক এই ঢালু পৃষ্ঠ বেয়ে উপরে উঠে যায়, ফলে গ্রিপ বা আঁকড়ে ধরা শক্তি কমে যায় এবং ট্যাঙ্কটি সামনে এগোতে পারে না। তবে মনে রেখো, এগুলো অপ্রতিরোধ্য নয়। এর মূল উদ্দেশ্য হলো শত্রুর অগ্রগতি ধীর করে দেওয়া, যাতে প্রতিরক্ষা বাহিনী সময় পায় প্রতিক্রিয়া জানাতে। প্রতি মিনিট এখানে গুরুত্বপূর্ণ, একটু দেরিও পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে। আরো ভয়ঙ্কর হলো, এই কংক্রিটের বাধার নিচে প্রায় অ্যান্টি ট্যাঙ্ক মাইন পুঁতে রাখা থাকে, ফলে পুরোটা এক বিশাল ফাঁদে পরিণত হয়। যদিও আধুনিক প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, এই ড্রাগনের দাঁতের মতো প্রতিবন্ধক এখনো কার্যকর। এগুলো শত্রুর গতিবেগ কমায়, প্রতিরক্ষাকারীদের প্রস্তুত হওয়ার সুযোগ দেয় আর আক্রমণকারীদের মূল্যবান অস্ত্রশস্ত্র নষ্ট করতে বাধ্য করে। সত্যি বলতে, কখনো কখনো সবচেয়ে সহজ কৌশলটাই সবচেয়ে কার্যকর হয়ে ওঠে।